কিছু কিছু কাস্টমার যখন বলে যে তুমি তোমার পছন্দ মতন আমাকে একটা কেক করে দেবে, এটা এই পারপাস বা ওটা ওই পারপাস, তখন না সত্যি কথা নিজের মধ্যে একটা ভয় কাজ করে যে আদৌ তার পছন্দ হবে নাকি বা আমার মন মতন আমি করে দিতে পারবো নাকি। তো এটাই। তো সেদিনকের এই কেকটা ছিল একটা অন্নপ্রাশনের কেক, আর এই অর্ডারটা এসেছিলো কল্যাণী থেকে। তো দাদাটা সকালবেলায় আমাকে অর্ডার দিয়েছিল, রাত্রেবেলায় নিতে এসেছিলো। তো আমি দেখো, আর এটার না ফ্লেভারটা শুধু বলে দিয়েছিল যে বাটারস্কচ করতে, আর বলেছিল তুমি তোমার পছন্দ মতন ডেকোরেশনটা করে দিও। তা আমি আমার পছন্দ মতনই করার চেষ্টা করেছিলাম, যেহেতু একটা বেবি গার্লের এটা, তাই জন্য আমি একটুখানি পিঙ্কিশ আর অরেঞ্জিশ ভাবটা রাখতে চেয়েছি। আর এখানে দেখো আমি কিছু টপার ইউজ করেছি, তারপরে তোমার কিছু স্টিকার ইউজ করেছি, যেহেতু একদমই অন্নপ্রাশনের, তাই ওই স্টিকারগুলো ইউজ করেছি। আর ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে রেখেছি, যাতে তোমার বুঝতে তোমাদেরই সুবিধা হয়। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমি না চেষ্টা করি তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করার। জানি আমি সবসময় ভিডিও আপলোড করতে পারি না টাইমের জন্য, বাট যতটা পারি চেষ্টা করি। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো অবশ্যই সবাই জানিও। আর বাচ্চাটার নাম ছিল মাহি, তো ওটাই আমি লিখে দিয়েছিলাম। তো চলো আজকের মতন এইটুকুনি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সেফ থেকো। তো টাটা।